এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পঞ্চম থেকে দশম শ্রেণীর স্টুডেন্টদের সিলেবাসের প্রত্যেকটি সাবজেক্টের সিলেবাসের পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সেই সম্পর্কে আজকের ভিডিওতে বলবো, দেখতে থাকো। দেখো, গত বছর পঞ্চম থেকে দশম শ্রেণী, বিশেষ করে দশম শ্রেণী ক্লাস টেনের পরীক্ষা ব্যবস্থার অর্থাৎ মাধ্যমিকের পরীক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়ার একটা কথা শোনা গেছিলো এবং প্রত্যেকটি শ্রেণী অর্থাৎ পঞ্চম থেকে দশম শ্রেণীর সিলেবাস পরিবর্তন হওয়ার একটা কথা শোনা গেছিলো। কিন্তু আমি বলবো যে কোনো ক্লাসেরই পঞ্চম থেকে দশম শ্রেণী মানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, পঞ্চম কোনো শ্রেণীরই কোনো সাবজেক্টের কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না। ঠিক আছে, পঞ্চম থেকে দশম শ্রেণী মাধ্যমিক কোনো বিষয়েই কিন্তু এবছর কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না। দু হাজার চব্বিশ এবছর শুরু হচ্ছে সবে সেশন, কোনো সাবজেক্টের কোনো সিলেবাস পরিবর্তন হচ্ছে না। যেমন আগের বছরগুলোতে হয়েছে সিলেবাস, সেই অনুযায়ী বইও এক রয়েছে এবং সিলেবাসও একই রয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি। আর এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।